হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। তাই 12 মার্চ 2025 রোজ বুধবার। আমি এখন অর্থাৎ বাজারের পশ্চিম পাশে আছি মোহাম্মদ আয়ুব আলীর আড়ে। উনি আজকে কিন্তু অর্থাৎ আজকে ঈদের দ্বিতীয় হাট। গরু দেখে মনে হচ্ছে যে ঈদ অফার চলছে আয়ুব আলী ভাইয়ের আড়ে, এমন একটা ব্যাপার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে প্রত্যেকটা গরু আমি আপনাদেরকে তার আগে দেখাই নেব যে প্রতিটা গরু একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে দেখাই নেব। আজকে মোট পাঁচটা গরু আছে, পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু আকর্ষণীয় কালেকশন মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের আড়ে, অর্থাৎ আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা সে পোশাক প্রতি সপ্তাহে একদিন বসে, অর্থাৎ সপ্তাহে বুধবার সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত চলতে থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসতে চান তারা অবশ্যই, যদি তারা ট্রেন আসতে চান ঢাকা থেকে আলমডাঙ্গা রেল স্টেশনের পাশে, যারা বাস যোগাযোগে আসতে চান চুয়াডাঙ্গা হয়ে আলমডাঙ্গাতে, অর্থাৎ কুষ্টিয়া হয়ে আলমডাঙ্গায় হাটের পাশেই বাস স্ট্যান্ড, যা আসার এবং যোগাযোগের জন্য সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই হাটে আছে।
70,000 তখন দাম বলেছি, 70-এর নিচে দিকেছি।
যারা বাইরের ব্যাপারে আসেন তাদের জন্য যথাযথভাবে নিরাপদের সাথে গরু বেচা কেনা করে থাকেন। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার নাভি, কম্বল, ঝুট এবং মাথা। এই গরুটা কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। আমি আপনাদেরকে গরুটা দেখালাম, এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলে নেব। ভাই, প্রথম যে গরুটা দেখালাম এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এর দাম চাচ্ছে ভাই 35 ভাই।
2,35,000 টাকা দাম দিয়েছেন। আজকে 6টা গরু দেখে মনে হচ্ছে যে আয়ুব আলী ভাই ঈদ কালেকশন করছে,
ভাই গরু আমি ভালো জিনিস ছাড়া নিয়ে আনি না ভাই, এটা তো আপনার জানা উচিত ভাই।
সেটা আমি জানি। ঈদ কালেকশন চলছে ভাইয়ের কাছে, এমন একটা ব্যাপার দেখে 2,35,000 টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত চারটে ভাই।
দাঁত 4টা। আমি 2 নম্বর যে গরুটা দেখাবো ভাই,
কি জানি ওই যে ওখানে আমারই মাথা লাগিয়ে সমুদ্রের হারা মেরা
2 নম্বর যে গরুটা দেখাচ্ছি আমি খুব সুন্দর করে,
একই গরু ভাই, মানে
নিয়ে যায় না বা 5 সময় নিয়ে যাবো না।
তোমার ঠিকানা মতন থুই যাবা কি দেখার দেখা মতন ভাই আজকে গরু, বুঝলেন?
এমনই একটা ব্যাপার ভাই আজকে। 2 নম্বর যে গরুটা ভাই, এটা কেমন?
একই দাম ভাই, এই তিনটে করে একই দাম, লাটে কিনা ভাই,
একই দাম দিয়েছেন লাঠে কিনা, বিক্রিও লাঠে করার চিন্তা ভাবনা
একই দাম পড়বে। তিনটে গরু একজনের বাড়িতে কিনা ভাই,
একজনের বাড়িতে। ওটা কেমন দাম দিয়েছেন ভাই?
কেউ 40 40 আর নিলে ভাই ওই 35, দাঁত সাইডে।
জি 35। দাঁতে দুইটা, দাঁত চারটা। 3 নম্বর গরুটা ভাই,
এখন ভাই আদাত গরু কিনা যাবে না ভাই,
হ্যাঁ আদাত গরু কেনা যাবে না ভাই, যেহেতু রোজার ঈদ সামনে, রোজার ঈদ এবং কোরবানির ঈদকে সামনে রেখে অনেকে গরু কিনবেন।
এই 40 ভাই, বুঝলেন? এ মানে একদম আগাগোড়া সমান ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি দাম যাচ্ছে ভাই 40,
40, 200। দাঁতে কয়টা ভাই?
দাঁত সাইডে ভাই।
দাঁত চারটা। দেখছেন আমি প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু ভাই তো আগেই আমাদের সাথে না।
ওটা ভাই লাল হাসা গরু, শিং সব লাল, লাল হাসা গরু।
সিংবেগ সব লাল লাল হাসা গরু। তারপরে এটা কেমন ভাই?
এইটি ভাই আছে 2,60,000।
2,60,000। এটা জাতে কি ভাই?
জি, এটি সাইওয়াল, আবার সাইওয়াল পাকিস্তানি পিঠে সাইওয়াল ছাড়া গরু নেই ভাই।
এটা শাহওয়াল। এটা কি পাবনায় শাহওয়াল ভাই?
কিন্তু কালার দুটো গরু কালার কিন্তু ব্যঞ্জন কালার ভাই।
মানসেন কালা। এটা পাবনায় শাহওয়াল ভাই?
জি, পাকিস্তানি পিঠে সাইওয়াল কিন্তু আগাগুলো সমান ভাই, গরু তো একদম ভরা।
জি, আগাগোড়া সমান। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত সাইডে ভাই, এই গোটা দাঁত হয়ে দুইটা ভাই।
এটা দাঁত দুটো হয়েছে, কিন্তু দেখতে তো সেমই ভাই।
জি, এইটার দাঁত দুটা, ঠিক আছে?
জি
এই দুটো গরু 2,60,000 করে ভাই।
2,60,000 করে।
হ্যাঁ, দুই দাঁত এই রে, তাহলে সব চারটে করে
এটা দাঁত শুধু দুটো হয়েছে। দেখলেন, অর্থাৎ আমি যে ভাইয়ের গরুটা আপনাদেরকে নিয়মিতভাবে দেখিয়ে থাকি এবং তার 6টা গরু ছিল আজকে, অর্থাৎ 5টা গরু ছিল। 5টা গরু কিন্তু একই কোয়ালিটির বা একই সাইজের দেখছেন আপনারা। অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে দেখাই থাকি সুন্দর করে, অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যদি কেউ ওই কোয়ালিটির গরু নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমো, যদি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবো এমন সুন্দর করে। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো এবং এমন নাম্বার একটা বলে দেন,
সব আছে। 01752709257 ভাই।
57। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো এবং ফেসবুক আছে, সব কিছু আছে।
হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, সব কিছু
আপনারা তার সাথে সরাসরি, আর তার সাথে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসবেন তাদেরকে থাকা খাওয়া ফিরিয়ে কথা উনি প্রতিবারই আমাদেরকে বলে থাকেন এবং সব রকম সহযোগিতা করবেন সেটাও কিন্তু আমাদেরকে বলে থাকেন।
আসলে থাকা খাওয়া ফ্রি ভাই।
আর আমি যে স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ফেসবুক সব কিছু আছে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে দেখে শুনে গরু নিতে পারবেন আশা করি। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাবো, এখানে মোট চারটা গরু আছে, চারটা গরুর বিষয় আপনাদেরকে দামের বিষয়ে কথা বলবো এবং বেচা কেনা কেমন হলে হবে সেটাও কথা বলবো। তার আগে প্রতিটা গরু আপনাদেরকে একটু সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ গরুটা আপনারা দেখে বুঝতে পারছেন তার নাভি এবং কম্বল, মাথা, ঝুট আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। যেহেতু এখানে চারটা গরু আছে, মোট চারটা গরু কোয়ালিটি সম্পূর্ণ। এটা কেমন দাম দিয়েছেন প্রথমটা?
এটা এটার দাম হচ্ছে 275।
জি, লেজটা তো আপনারা দেখছেন, অর্থাৎ লেজটা কিন্তু একেবারেই খুবই সুন্দর, পায়ের টাকনা পর্যন্ত আছে।
75
275। আইডিয়া কেমন থাকবে?
65।
65। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা ছিল, দুটো ভেঙে।
মোট চারটা। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাতে চাই সবসময়ের জন্য সুন্দর করে। আমি তারপরে যে গরুটা আছে
ও
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি 2,55,000।
2,55,000। যাতে কি এটা
এটা মনে করেন সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি,
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে এটা দুইটা।
এটা দাঁতে দুটো হয়েছে। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
দাম চাচ্ছি 55, 2 লক্ষ।
জি,
ওটা মনে করেন আপনার 40 হলে বেচবো।
2,40,000 হলে বেচা কেনা করা যাবে।
জি,
এটা যাতে কি? এটা নাভিটাই যে খুব সুন্দর, একটু ওয়েটের গরু এটা একটা
মানে হেভি ওটার গরু, ওই সাইওয়ালই বলে।
শাহিওয়াল। যাতে মান কি এটা?
মনে করেন পুরা সাইওয়াল,
শাহিওয়ালি পাকিস্তানি না?
পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 2,45,000।
2,45,000 টাকা।
জি,
কেমন আইডিয়া থাকবে এটা?
এটা 35 200।
35। দাঁতে কয়টা হয়েছে?
এটা তাতে চাই।
চারটা। লাস্টে যে গরুটা দিয়েছেন এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা।
জি,
এ কি পাবনা শাহিওয়াল?
এও পাবনায় সার।
দাঁতে কয়টা হয়েছে?
এর দাঁতে দুইটা।
ফ্রেন্ডস, আমি যে চারটা গরু আপনাদেরকে দেখালাম, আমি চারটা গরু এখানে যারা দেশের বাইরে থেকে যদি কোনো খামারিরা নিতে চান সেই ক্ষেত্রে কেমন দাম রাখবে আমরা তার কাছ থেকে একটু জেনে নেব। যেহেতু একেবারে যারা খামারিরা নিতে চাবেন এখানে চারটা গরু যদি কোনো দেশের বাইরে থেকে যদি কোনো খামারিরা নিতে চান, সেই ক্ষেত্রে এখানে কেমন দাম রাখা যাবে চারটা গরু একবারে?
45 করে হলে দেওয়া যাবে।
245 করে হলে। ফ্রেন্ডস, আমি কিন্তু তাদের কাছ থেকে ফিক্সড যে দামটা ছিল সেটা আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিচ্ছি, অর্থাৎ 2,45,000 টাকা করে হলেই কিন্তু চারটা গরু আপনাদেরকে সে দিতে পারবে, এমন কথা তার কাছ থেকে আমরা জানলাম। এবং তার ফোন নম্বরটা আমি আপনাদেরকে জানাই দেব। অর্থাৎ আপনার যে নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এমন একটা নাম্বার বলেন দিন,
আমার ইয়ে সেট নেই, মানে
নাম্বারটা বলে দেন,
01924157205।
নাম।
আমার নাম বকুল,
ফ্রেন্ডস, আমি কিন্তু মোহাম্মদ বকুল ব্যাপারী, তার যে নাম্বার আমি
আলমডাঙ্গা থানা, জেলা চুয়াডাঙ্গা।
নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি ফের প্রয়োজনীয় নাম্বারটা আরেকবার বলবো, 01924 15 72 05।
4 15 72 05।
আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, অর্থাৎ উনি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত, আলমডাঙ্গা থানার ভিতরে ওনার বাসা। এই নাম্বারে যারা এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যে নাম্বার স্ক্রিন আমি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদের সব ধরনের সহযোগিতা করতে পারবে আশা করি। ভিউয়ার্স, আমি যে এখন যে পাঁচটা গরু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর করে যে পাঁচটা গরু আমি দেখাবো সে পাঁচটা গরুর দামাদারের বিষয়ে কথা বলবো এবং কেমন দামে লাটে বিক্রি হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে প্রতিটা গরু আপনাদেরকে একটু চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য, যেহেতু এখানে কিন্তু পাঁচটা গরুই আছে একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ। এমন পাঁচটা গরু আমি লাটে নিতে চাইলেও তাদেরকে টোটাল ঠিকানা বলে দেবো এবং দাম কেমন হচ্ছে সেটা আপনাদেরকে আমি প্রথম যে গরুটা দেখাবো, এই গরুটা দেখানোর পরে আপনাদেরকে সুন্দর করে তার সাথে দামের বিষয়ে কথা বলে নেব। আপনারা দেখছেন তার কম্বল এবং নাভি, চারটা পা সুন্দর করে। কেমন আছো সাব্বির?
ভালো।
কয়টা গরু আনছে আজকে ভাই?
আজকে 5টা।
পাঁচটা। প্রথম যে গরুটা দেখালাম এটা কেমন দাম দিয়েছো?
এইটার দাম দিয়েছি 250। জি।
250। কেমন আইডিয়া আছে?
এটা 25।
225 হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুটা। দুই নম্বর যে গরুটা আমি দেখছি, অর্থাৎ দেখছেন আমি দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, তার ঝোট মাথা এতটাই সুন্দর, অর্থাৎ জাতি কিন্তু পাকিস্তানের শাওয়াল। এটা কেমন দাম দিয়েছো?
60, 260।
260। দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটা দাঁত হয়েছে। কেমন আইডিয়া বেচা কেনা করা যাবে?
এটা 30 হলে বেচা যাবে।
230 হলে বেচা কেনা করা যাবে। এখানে যে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ, অর্থাৎ বাছাইকৃত। রমজানের দ্বিতীয় হাট চলছে।
এটা ওজনে আছে
এটা ওজন 8 মণ আছে।
8 মণ ওজনে আছে।
3 নম্বর যে গরুটা, এটা কেমন দাম দিয়েছেন?
এটা 70।
270।
জি।
দাঁতে কটা হয়েছে?
60।
4টা দাঁত। কেমন আইডিয়া হবে আজকের হাটে?
এটা 35।
235 হলে বেচা কেনা করা যাবে। ওজন কতটুকু আছে এটা?
8 মণ।
8 মণই হবে। আমি 3 নম্বর অর্থাৎ 4 নম্বর যে গরুটা দেখাচ্ছি,
এইটা 40।
খুব সুন্দর একটা গরু, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ। এটা কেমন দাম দিয়েছো?
এটা 225।
225। দাঁতে কত?
এ যাইতে দুইটো।
দাঁতে 2টা। আইডিয়া কেমন আছে সাব্বির?
এটা 6 মণ।
6 মণ। কেমন দামে বেচা কেনা করা যাবে?
কত? 35।
এটা কি? এটা কিন্তু সবার থেকে একটা আলাদা। সাব্বির, এই গরুটা কেমন?
এটা 280 ভাই।
এটা কোন জাতে মান কি আছে?
কি জাত? এটা 280। কি জাত?
শায়ল, অরিজিনালি পাবনা শায়ল। ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ প্রতিটা গরু কিন্তু আপনাদেরকে আমি চেষ্টা করছি সুন্দর করে দেখালাম। যেহেতু আমার বন্ধু মানুষ মোহাম্মদ সাব্বির হোসেন, আমি তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেব এবং সুন্দর গরু নেওয়ার জন্য। সাব্বির, তোমার হোয়াটসঅ্যাপ ইমো এমন যে নাম্বার আছে সেটা বলে দাও।
আব্বার কাছ থেকে আমার
01
2 9
29 4 0 8 2 0 9 8।
4 0 8 2 0 9 8।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নম্বরে কিন্তু যোগাযোগ করলে এমন সুন্দর করে সে আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিয়েছি আপনাদেরকে, অর্থাৎ 01994080098, এই নাম্বারে যোগাযোগ করলে, অর্থাৎ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক আছে। যদি কেউ গরু দেখে শুনে নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে সব ধরনের সহযোগিতা আশা করি দিতে পারবে। আমি তার কাছ থেকে জানবো, অর্থাৎ যদি কোনো ব্যাপারী গরু দেখে একবারে লাটে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
লার্জের নিশ্চয় এভারেজ 2,25,000 কে রাখা যাবে।
জি, এভারেজ 2,25,000 করে রাখা যাবে, এর ভিতরে তার সুযোগ থাকবে না, আর সাদা সুযোগ থাকবে না।
জি। না, এখানে আমি আমার ইয়ে করবেন।
ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে প্রতিটা গরু, এখানে যে গরুটা আপনাদেরকে দেখাইছি প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর, অর্থাৎ যে লাটে যারা নিতে চান, আমি কিন্তু 2,25,000 করে সে একবারে বলে দিয়েছি। এর ভিতরে তেমন দাম করার আর সুযোগ থাকবে না। যারা এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন।